আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। মুরগিগুলো আমার একদম পোষা হয়ে গেছে। এরা যখন খাবার নিয়ে আসি আগেই বুঝতে পারে যে খাবার নিয়ে আসছে। তো এই খাবার নিয়ে আসতে আসতে ওরা মনে হয় যে সবাই দাঁড়ায় থাকে যে কখন কোলে উঠবে, কি পায়ে উঠবে, মাথায় উঠবে, ঘাড়ে উঠবে। এভাবে ওরা খাওয়ার খাওয়ার জন্য রেডি হয়ে চলে আসে। যেহেতু এককটা একক রকমভাবে পালন করা হয়েছে, তো যখন ওদেরকে সব আনা হয়েছে, তো এই টাইগার মুরগিগুলো তো সবগুলো আমার ছোট থেকে পালন করা হয়েছে, আর দেশি কিছু কিনে নিয়ে আসা হয়েছে। তো এই কিনে নিয়ে আসার কারণে কিন্তু ওরা হয়তো এক সব একসাথে হয় না, মারামারি করে খাবার খাওয়ার জন্য। আর এই মুরগিগুলো যেহেতু রেগুলারই এভাবে হাত থেকে খাবার খায়, এভাবে হাত থেকে খাবার খাইতে খাইতে ওরা খুব পোষা হয়ে গেছে। ওদেরকে যদি এভাবে হাত থেকে খাবার না খাওয়ানো হয়, ও ওরা খাবারই খাইতে চায় না। তো রেগুলার এই যেই আমার লেয়ার দুইটা মুরগি আছে, এই লেয়ার দুইটা প্রতিদিনই সকালে, দুপুরে, আবার বিকালে এভাবে হাতে ধরে খাবার খাওয়াইতে হয়। আর যদি এভাবে হাতে ধরে খাবার না খাওয়ানো হয়, ওরা খাবারই খায় না। তো এটা তো হয়ে গেছে আরেক ধরনের বিপদ। আর এই দেশি বাচ্চাগুলো যেগুলো আছে, যেহেতু ছোট থেকে ওরাও এইভাবেই হাত থেকে প্রতিদিনই খাবার খায়। তো আসলে একটা জিনিস কি, যখন কোনো কিছু পালন করা হয় তখন কিন্তু সেই জিনিসগুলো পোষা হয়ে যায়। আর পোষা প্রাণী এইগুলোর প্রতি কিন্তু মানুষের প্রতি যে মায়া হয়, এই পোষা প্রাণীগুলোর প্রতিও কিন্তু মায়া হয়। মানুষের থেকে কিন্তু ওদের প্রতি মায়াটা কোনো অংশে কম না। তা আমার মনে হয় যে আমি মানুষকে যতটা ভালোবাসি, আমার এই পোষা প্রাণীগুলোকে, এই পোষা এই মুরগিগুলোকেও ততটা ভালোবাসি। ওদের প্রতি যে আমার ভালোবাসাটা এতটা বেশি হবে আমি কল্পনাও করতে পারি নাই। কখনো কল্পনা করি নাই যে আমি একদিন এরকম মুরগি পালন করব, আমার এতগুলো মুরগি হবে, কি চেষ্টা করব যে আরও মুরগি পালন করা। আমার অনেক ইচ্ছা হয় যে আমার যদি একটা বড় খামার থাকতো তো করতাম। যদি আমার বাসাতে অনেক জায়গা থাকতো তাহলে মনে হয় যে আমি আরও অনেক বড় করে করতাম। কিন্তু জায়গার স্বল্পতার কারণে করতে পারি না। যেহেতু শহরের বাসায় একদম অল্প জায়গা, অল্প জায়গার মধ্যেই এরকমভাবে করা। তার কিন্তু এই মুরগি পালন করার জন্য কিন্তু আমাদের এই উঠানটা এখনও পাকা করা হয় নাই, এ মাটি করে রাখা হয়েছে। তো উঠান পাকা করলে আবার অনেক একটু অসুবিধাও আছে, যেহেতু মুরগি পালন করতেছি। এ আমার কাছে মনে হয় যে একটু মাটি থাকলে অনেক ভালো হয়। তো এই তো আমার এই পোষা প্রাণীগুলো এভাবে হাতের উপর ওঠে, কাঁধের উপর উঠে কিন্তু খাবার খায়। দেখতে কিন্তু মাশাআল্লাহ অনেক ভালো লাগে। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।